তো welcome আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে। আমি আছি তো অবশ্যই, এবং সাথে আছে কে আপনারা দেখুন। ওই যে এটা কে দেখুন, সাথে কে আছে দেখুন। হ্যাঁ, এখন দুপুরবেলা, আসলে আমরা কি করব সেটাই ভাবছি। অদ্রিকা পড়াশোনা করছিল, তো দেখি আসলে ও কি করছে, কোথায় লুকিয়ে আছে। কালকের মতো মনে হচ্ছে, আমি তো বুঝতে পারতেছি এখানে কোথাও আছে, একটু হাসি শুনতে পাচ্ছি। এই যে দেখুন দর্শক, এর ভিতরে কিছু একটা আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দুষ্টুমি করে না বাবা, চলে আসো, তোমাকে ডাকছে। এই যে এই যে এই যে এই যে অদ্রিকা দেখো, এই দেখো অদ্রিকা, অদ্রিকার কত সুন্দর সুন্দর খেলনা আছে, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। দেখুন, এই যে দেখুন কত কিউট একটা খেলনা, এই দেখুন কত কিউট।
নেবেন?
এই যে দেখুন, এই যে দেখুন, এবং এই যে দেখুন কত বড় একটা কিউট খেলনা।
নেবেন?
ও এদেরকে নিয়ে খেলা করছে। বলো তুমি এইগুলো কি দিবে?
দেবো।
কাদেরকে দিবে? ও কিছু একটা হয়েছে, অদ্রিকা এদিকে যাচ্ছে, দেখি তো কি হয়েছে। ও সে তো পার্থিব উঠে গেছে। হ্যাঁ, দায়িত্ববান দিদি আসলে এমনই হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। বাবা নাকি?
বাবা আইছে, ওই যে বাবা আইছে, দেখো দেখো, বাবা বাবা বাবা।
বাবা কই? তোমার এখানে মশাই কামড়িয়েছে কখন বাবা? ও দেখছো দিদি তোমাকে কত ভালোবাসে। হ্যাঁ, তোমার লক্ষ্মী দিদি। আস্তে আস্তে অনেক খুশি পার্থিব, ও দিদি অনেক খুশি। আসলে এখন দুপুরবেলা অদ্রিকা পড়াশোনা করছিল, খেলনা নিয়ে খেলছিল না। হ্যাঁ, পার্থিব আমাকে দেখে ফেলেছে, চলে এসেছি।
ওই আমরা দুজন, আমাকে জড়াও, আমাকে জড়াও। শোনা রূপ আছে।
আমিও চলে আসছি তোমাদের কাছে।
ওই বাবা
দেখো, এই যে দেখো, এই দেখো কে।
ওই দেখো, ওই দেখো, হ্যালো গাইস,
হ্যালো বন্ধুদের বলো, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ওই আমার বাবা।
বলো কেমন আছো বন্ধুরা? কোথায়? কিছু বলো তোমার বন্ধুদের,
বলো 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 বলো, এটা আমি শোনালো গান করে দেবেন বাবা।
বলো বলো।
ওই যে তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
আচ্ছা, পিছনের দিক যাই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এটা কান্না করো, সেই সময় ও কান্না করবে না, সেই সময় ও বিধি করবে।
ও কি বললে এত তাড়াতাড়ি, তুমি কিচ্ছু বুঝতে পেরলাম না।
এই গেলা, এখন গেলা।
তো দর্শক আপনারা থাকুন, যেহেতু পার্থিব উঠে গেছে, আমি এখন পার্থিবের সাথে কথা বলি। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
আর খাতাটা সরাই।
পার্থিব বাই বাই বলে দাও। Bye,
Good bye, tata.
good bye, tata.
ওরে ওরে।
ও আরেকটা কথা বলতেই তো ভুলে গেছি, কমেন্ট করতে বলো, লাইক করতে বলো।
কমেন্ট করতে বলো তাড়াতাড়ি।
কাকে বলবে তুমি বলো।
কাকে বলবে তুমি বলে?
ও দুষ্টুমি কেন করছো বলো?
ও তুমি দুটো খাচ্ছ বাবা।
ওকে থাকি, ভালো থাকুন আপনারা, bye bye.
Tata, bye bye, tata.
Click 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 click.